মানুষের জীবনে কতই না স্বপ্ন থাকে, কিন্তু সব স্বপ্ন কি মানুষ বাস্তবায়ন করতে পারে? পারে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি আর আমার বাগনি যাব ঢাকা ইউনিভার্সিটিতে। আসলে হচ্ছে ওর অনেক স্বপ্ন হচ্ছে আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কি ভর্তি হওয়ার জন্য। তো আগের থেকে হচ্ছে ও প্রিপারেশন নিতেছে আর একটু বলতেছে আর কি ভার্সিটিটা ঘুরে দেখে আসবে। তো এই জন্য আর কি ওই দিন আমরা শুক্রবারে গেছিলাম, সেদিন হচ্ছে বন্ধ ছিল, মানে গেটে দিয়ে ঢুকতে দেয় নাই। তো বলছে যেদিন খোলা থাকবে ওই দিন যাওয়ার জন্য। তো আজকে ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম বাগ্নির স্বপ্ন পূরণ করতে। আসলে সব স্টুডেন্টেরই আর কি স্বপ্ন থাকে এখানে পড়াশোনা করার, কিন্তু সবাই তো হচ্ছে পারে না, কেউ হয়তো বা টিকে না, আবার কেউ হয়তো বিভিন্ন সমস্যার কারণে ভর্তি হতে পারে না। তো ফাইনালি হচ্ছে আমরা ভার্সিটির ভিতরে প্রবেশ করলাম। তো আসলে জায়গাটা খুবই সুন্দর আর দেখতে খুবই ভালো লাগছে এবং নিরিবিলি পরিবেশ।
আমার বাগ্নি বলছে তাকে কিছু পিকচার তুলে দেওয়ার জন্য। পরে আমি কি করলাম, পিকচার তোলার পাশাপাশি হচ্ছে কয়েকটা ভিডিও তৈরি করে নিলাম। আসলে যারা ব্লগিং করে তারা হচ্ছে চায় এরকম না নিরিবিলি পরিবেশে কিছুটা হচ্ছে আর কি ভিডিও তৈরি করার জন্য। আসলে লোক সমাজের মাঝে হচ্ছে আর কি ভিডিও তৈরি করতে একটু আনইজি ফিল লাগে। তো এই কারণে হচ্ছে আর কি যেখানে নিরিবিলি পরিবেশ পাই সেখানে একটু ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আসলে জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য হচ্ছে আমিও কিছুটা ভিডিও তৈরি করে নিলাম। আর দেখেন পিছনে অনেকগুলা গাড়ি ছিল আর নিজেকে অনেক বড় লোক বড় লোক ভাব লাগছিল, কারণ হচ্ছে নিজের গাড়ি না হলে কি হয়েছে, পিছনে গাড়ি থাকলে তো সবাই ভাববে যে হয়তো বা এই গাড়ি থেকে আমি নামছি। যাই হোক, আপনাদের সাথে দুষ্টামি করলাম। এই যে হচ্ছে বাগনি পুরা এরিয়া নিয়ে হচ্ছে একটা পিকচার তুললো, পিকচার না আমি ওকে ভিডিও তৈরি করে দিলাম আর পিকচারও তুললাম। তো যাই হোক, আমিও হচ্ছে বাগনির সাথে দুই একটা ভিডিও তৈরি করলাম। তো আসলে জায়গাটা খুবই সুন্দর, যে একবার আসে তার কাছে খুবই ভালো লাগে। আর সবাই ভাববে যে আমরা এখানকার স্টুডেন্ট, কেউ ভাববে না যে আমরা এখানে ঘুরতে আসছি। আসলে দেখা গেছে কি, যদি হচ্ছে আমাদের সাথে আরো যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আসতাম তাহলে হয়তো বা সমস্যা হতে পারে, কিন্তু আমি আর বাগ্নি যেহেতু দেখতে হচ্ছে একই রকম, তো এই কারণে আমাদেরকে কেউ বুঝতে পারে নাই যে আমরা বাইরের লোক। সবাই ভাবছে আমরা হয়তো বা ভার্সিটির লোক। আর হচ্ছে জায়গাটা খুবই সুন্দর লাগছে, এক কথায় আর কি অসাধারণ। চারদিকে হচ্ছে ঘাস, তারপর হচ্ছে ফুল গাছে ভরা ছিল, আর নিরিবিলি পরিবেশ, কোনো কাপজাপ নাই বা হচ্ছে কোনো শব্দ নাই। তো এই কারণে হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমার বাগ্নির কাছে তো এক কথায় অসাধারণ, ওর অনেক স্বপ্ন, ও এখানে ভর্তি হবে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর স্বপ্নটা যেন ওই পূরণ করতে পারে। আসলে সব মেয়েদের মধ্যে হচ্ছে কিছু স্বপ্ন থাকে, যেটা তারা হয়তো বা পূরণ করতে পারে না, আবার অনেকে পূরণ করতে পারে। তো আমার ভাগ্নিরও হচ্ছে একটা স্বপ্ন যে সে পড়াশোনা করে একদিন হয়তো বা সে বড় একটা ডাক্তার হবে, তার পরিবারের পাশে দাঁড়াবে, তার মা বাবাকে সাহায্য করবে। তো আসলে এটা সব মেয়েরা পেরে ওঠে না। দেখা গেছে মেয়েরা যখন একটু বড় হয় তখন বাবা মার চিন্তা ভাবনা থাকে তাদেরকে হচ্ছে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়ার। তো হচ্ছে আমার ভাগ্নি আসলে পড়াশোনার প্রতি অনেক ভালো হচ্ছে আগ্রহ, এই কারণে আমরা চাচ্ছি ওকে পড়াশোনাটা কন্টিনিউ করে যেতে। কারণ হচ্ছে ওর এইটের পরীক্ষা ভালো ছিল, তারপর এসএসসি পরীক্ষা ভালো ছিল, দুইটাতে ও গোল্ডেন পেয়েছে, আবার ফাইভের সময় ও গোল্ডেন পেয়েছে এবং হচ্ছে ওই বৃত্তি পায় সবসময়। তো এই কারণে আমাদের সবার ইচ্ছে আছে ওকে পড়াশোনা করানোর আর ওর স্বপ্ন পূরণ করার জন্য। তো যাই হোক, এবার হচ্ছে আমার হচ্ছে বাগ্নি ইন্টারে পড়তেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। ইন্টারের রেজাল্ট যদি হচ্ছে ভালো আসে তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিবে। আর এখানে ওই হচ্ছে ওর বান্ধবীদেরকে দেখানোর জন্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলা ভিডিও করে নিল। আসলে ও যেরকম হচ্ছে বিশ্ববিদ্যালয় দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, ওইরকম ওর বান্ধবীরাও। সেজন্য হচ্ছে ও আর কি কিছু ভিডিও তৈরি করে নিল তাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ।